সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ থেকে আপনার চোদ্দো দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম এই বেগুন গাছ পরিচর্যা নিয়ে। যখন আমি এই ভিডিওটা ছাড়ছি তখন এই গাছেগুলো কোনো বেগুন ছিল না। তো দেখেন চোদ্দো দিন পরে আলহামদুলিল্লাহ কী পরিমাণ বেগুন হয়েছে, অবাক হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যে দেখেন এইখানে আপনার তিনটা দেখা যাইতেছে, তারপরে এইখানেও আলহামদুলিল্লাহ তিনটা, তাহলে ছয়টা, ছয়টা। এইখানে দেখেন অলরেডি এখানেও তিনটা, তাহলে নয়টা। আর এইখানে যদি আমরা দেখি এই যে ছোটোটা তিনটা, তো বারোটা। এই যে দেখেন এইখানে দুইটা, তেরো চোদ্দোটা। তো আলহামদুলিল্লাহ আপনারা কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে এই বেগুন গাছের পরিচর্যাটা দেখে আসতে পারেন। এবং সেই সাথে আমি বলতেছি যে আরও বেগুন হইতেছে, এই যে দেখেন আরও বেগুন হইতেছে, তো এদিকেও আরও হইতেছে, এই যে এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাইনি। তাহলে সতেরোটা হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ষোলো সতেরোটা, হ্যাঁ সতেরোটা হলো। তারপর আর এখন কিন্তু আর কিন্তু ফুল নাই। তো আমি এই বেগুনগুলো অলরেডি যেগুলি আগে যে দুইটা ফুল ছিল, এই যে একটা, এই একটা, দুইটা। তারপর এই গাছটা যদি আমরা একটু দেখি, দেখেন আপনারা আজকে চোদ্দ দিনের মাথায় কী পরিমাণ বেগুন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ভিতরেও আছে। তো এগুলো আসলে রোদে পেকে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, তো এগুলি আর খাওয়ার উপযুক্ত না, এই কারণে এটা পারবো না। সামনে আমি আবার এটাকে এই ছোটো ছোটো বেগুনগুলো একটু বড় হলে এটাকে পেরে আবার নতুন করে পরিচর্যা করবো, আবার ইনশাল্লাহ বেগুন ধরবে। তো সেই কৌশলগুলো আপনারা কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। যে আমরা তো অনেকে ছাদে বাগান করি, বেগুন গাছ বিভিন্ন শাক শাকসবজি লাগাই, কিন্তু দেখা গেছে আমাদের বেগুন পাড়া শেষ, কাঁচামরিচ পাড়া শেষ, তারপর গাছটা আমরা ফেলে দেই। আসলে না ফেলে তাকে আবার নতুন করে যে পরিচর্যা করলে যে আবার এটার ভিতরে বেগুন ধরবে বা কাঁচামরিচ ধরবে, সেটা একটা প্রমাণ সহ আমার এই ভিডিওগুলা দেখে নেন। সেই সাথে আমি আরেকটু বলে রাখি, আমি এটা তো বেগুন দেখেন, বেগুন মাশাআল্লাহ অনেক বেগুন হয়েছে গাছে, অনেক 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 আলহামদুলিল্লাহ, অনেক কি বলবো আলহামদুলিল্লাহ। যদি আপনারা দেখেন অনেক আলহামদুলিল্লাহ। তো আমি এই বেগুনগুলা আর দুই চার দিন পরে পারবো, পাইরে আবার নতুন করে সার দেব। সেই ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। কিন্তু আমার যে দুইটা বেগুন গাছ এখন কিন্তু একটাও ফুল নাই, আপনারা যদি একটু দেখেন একটাও ফুল নাই। আর সে সাথে বলে রাখা ভালো, এখন কিন্তু আমরা তরল জৈব সার ব্যবহার করতে পারতাছি না, কেননা এখন আপনার এই বর্ষার সিজন, আমরা এখানে তরল জৈব সার দিলে এটা ধুয়ে পড়ে যায়, পানির সাথে মিশে মিশে যায়। সেজন্য আমরা এখানে তরল জৈব সার ব্যবহার করতে পারতাছি না। এটা আমরা রাসায়নিকভাবে আমরা এইভাবে রাসায়নিক পদ্ধতি অবলম্বন করে এভাবে ইনশাল্লাহ বেগুন ফলিয়ে দেবো আমাদের বাগানে। আর রাসায়নিক সার যে তেমন একটা বেশি দাম না, বিশ থেকে পঁচিশ টাকা কেজি, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজ থেকে হয়তো তেরো দিন বা চোদ্দো দিন আগে আমি যে ভিডিওটা দিয়েছি, দেখেন আপনারা মাশাআল্লাহ গাছে এখনও বেগুন, প্রচুর বেগুন, কিন্তু ফুল আর একটাও নাই। তো এই একটা গাছ, এই একটা গাছে যদি আপনার এই সতেরোটা বেগুন ধরে আলহামদুলিল্লাহ লাগে, এই সতেরোটা বেগুন দেখা গেছে আপনার জমি তো হয় না, আর একটা টবে আপনার সতেরোটা আঠারোটা বেগুন অনেক কিছু। যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা অরিজিনাল চাষি না, আমরা ইউটিউব কেটে কেটে বা গুগল চার্জ দিয়া দেখে দেখে তারপরে আমরা এগুলি করি। তা আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে পরিপূর্ণ হয়েছে। হ্যাঁ, অনেক অনেক শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আজ চোদ্দো দিন পরে দেখেন বেগুনের পরিমাণ, আর কিন্তু ফুল একটাও নাই। সামনে আবার ইনশাআল্লাহ এই বেগুনগুলো পাড়ার পর আবার আমি আপনাদেরকে ভিডিও দেবো, দেখবেন আবার ফুল। সামনের ভিডিওটা পরিপূর্ণ দেবো। আমি বেগুন পাড়ার পর এই গাছে কি পরিচর্যা করি, এই পরিচর্যার পরে আবার কি ধরনের বেগুন আসলো, কি ফুল আসলো, সেই কমপ্লিট একটা ভিডিও ইনশাআল্লাহ আমি দেবো, একটু বড় করে দেবো, কারণ এই ধরনের ভিডিও আমাকে অনেকে কমেন্ট করে জানতে চাইছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।